বারাসাত নতুন পুকুর এলাকায় পুকুর ভরাট করার অভিযোগ, ওয়ার্ডের কাউন্সিলর কি বললেন শুনুন। উত্তর 24 পরগনা জেলায় বারাসাত পৌরসভার 27 নম্বর ওয়ার্ডে নতুন পুকুর এলাকায় পুকুর ভরাট করার অভিযোগ। রাতের অন্ধকারে পুকুর ভরাট করার কাজ চলছে এমনটাই অভিযোগ করে এলাকার বাসিন্দারা। যদিও এই ঘটনায় বারাসাতে আজ দুপুর 3:30 নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বারাসাত পৌরসভার বিরোধী দলনেতা তিনি জানান, ওই পুকুরে সরকারি প্রকল্পের কাজ চলছে, কিন্তু সেই কাজ কিভাবে হবে, তার শিডিউল কি, কে দায়িত্বে আছে তিনি কিছুই জানেন না। তিনি প্রশ্ন তোলেন, যদি সরকারি কাজ হয়ে থাকে তাহলে কেন গভীর রাতে এই কাজ করা হচ্ছে? তিনি আরও কি কি বললেন শুনুন।
কাউন্সিলর দেখা যাচ্ছে এলাকার লোকজন কেউ অভিযোগ করছে রাত্রির 12টার পরে বারাসাতে নতুন পুকুর ক্লাবের পেছনে যে পুকুরটি রয়েছে সেই পুকুরটিতে ডাম্পার এসে রেগুলার মাটি ফেলছে এবং ভরাট করছে, এটাকে কি বলবেন?
তো আমিও শুনলাম, দিনের বেলা পৌর প্রতিনিধির কাজ করি ওখানে, দিনের বেলা অ্যাজ ইউজুয়াল যা কাজ হয় ওখানে সেটা হচ্ছে যে গঙ্গা অ্যাকশান প্ল্যানের রিজার্ভার হবে, এটা জানি, কিন্তু সেই কাজ কিভাবে হবে, তার শিডিউল কি, কিছুই আমাকে জানানো হয়নি। জানানো হয়নি বলে আমিও ওতে হস্তক্ষেপ করতে চাইছি না, কারণ অথরিটি হিসাবে আমি মনে করি আমি পৌরসভার বিরোধী দলনেতা এবং ওই ওয়ার্ডেরই কাউন্সিলর। সরকারি কাজ হচ্ছে জনগণের স্বার্থে ব্যাপকভাবে পানীয় জল সরবরাহের বন্দোবস্ত করা হবে, একটা বড় প্রকল্প, বারাসাতে অনেকগুলো রিজার্ভার হচ্ছে, তার মধ্যে একটা ওখানে হচ্ছে, এটা খুব গর্বের কথা, আনন্দের কথা। কিন্তু সেই কাজটা কিভাবে হবে, তার শিডিউলটা কি, কন্ট্রাক্টর কে, কত টাকা তার জন্যে ধার্য হয়েছে, কদিনে কাজ শেষ হবে, এগুলো আমি কিছুই জানি না। এবং হঠাৎ গতকাল রাতে ওখানকার কয়েকজন মানুষ আমাকে ফোন করলেন গভীর রাতে যে এখানে ডাম্পার করে মাটি ফেলা হচ্ছে পুকুরের মধ্যে। তো আমি বললাম যে রিজার্ভার করার ক্ষেত্রে যদি সামান্যতম প্রয়োজন হয় সেখানে কনস্ট্রাকশন করার ক্ষেত্রে হতে পারে, কিন্তু সকালে উঠে দেখলাম ব্যাপকভাবে মাটি ফেলা হচ্ছে। এবং এই কাজটা আমি কেন জানি না, এটা হচ্ছে কেন গভীর রাতে হচ্ছে।
এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, মাননীয় পৌরপ্রধান তিনি হয়তো বলতে পারবেন, তার কাছে আপনারা শুনবেন।
যাবে না ওই প্রশ্ন। একটা প্রশ্ন, সেটা হচ্ছে যেখানে মাটিটা ফেলা হচ্ছে, যে পুকুর সংলগ্ন এলাকায়, তার পাশেই তৃণমূলের পার্টি অফিস, তার একটু দূরেই আপনিও বসেন, কিন্তু তৃণমূলের পার্টি অফিসের যারা রয়েছে তারা বলল যে হ্যাঁ ওখানে হচ্ছে, কিন্তু আপনাকে জানানো হলো না। আপনি কি সিপিএম এর কাউন্সিলর বলেই?
হতে পারে, এক্ষুনি ওইভাবে মন্তব্য করতে চাই না। আমি প্রয়োজনে মাননীয় পৌরপ্রধানের সঙ্গে কথা বলবো, জিজ্ঞাসা করব যে কিভাবে কাজ হবে, কি তার বৃত্তান্ত, কত দিনের লক্ষ্য নিয়ে এই কাজটা হচ্ছে, কারা করছেন, মানুষের সুবিধা অসুবিধা, এগুলো নিয়ে আমি কথা বলবো।
আপনি এই পুকুরটাকে কতদিন ধরে চেনেন? আপনি তো পৌরপিতা ওই ওয়ার্ডে।
আমি জন্ম থেকে চিনি, একদমই নতুন পুকুর বলেই এটা, এবং ওই জায়গার নামই তো নতুন পুকুর।
এটা তো পুকুরই ছিল নতুন,
ওখানে ছোটোবেলায় দেখেছি মাছ চাষ হতো, পৌরসভা থেকে ডাক দেওয়া হতো, ডাক নেওয়া হতো, পৌরসভায় রীতিমতো ডাক নিয়ে ওই পুকুরকে হচ্ছে কন্ট্রাক্ট দেওয়া হতো। তারপরে একটা সময় ক্লাবের তত্ত্বাবধানে ওই পুকুর রক্ষণাবেক্ষণ করা হতো আনঅফিসিয়ালি, কিন্তু তারপরে ধীরে ধীরে সেখানে জল থাকে না, পুকুরটা জল শূন্য হয়ে গেল। তারপরে ক্লাবের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছিল ওখানে খেলাধুলো করার কথা, কিন্তু ওইভাবে তো চলতে পারে না, তো ওইভাবেই পড়ে আছে বর্জ্য পুকুর হিসাবে। তারপরে সেখানে রিজার্ভার করার সিদ্ধান্ত পৌর বোর্ড নিয়েছে, তো ভালো কথা।
কিন্তু রিজার্ভার করতে গেলে কি সেটা ভরাট করতে হয়?
দেখুন, আমি তো টেকনিক্যাল লোক নয়, আমি জানার চেষ্টা করবো, এটুকু বলতে পারি।
আপনার নামটা বলবেন আর পরিচয়।
বরুণ ভট্টাচার্য।
এই পুকুরটা কি ভরাট হচ্ছে নাকি? এই পুকুরটা ভরাট হচ্ছে
কেন? ওটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে জিজ্ঞাসা করে ভরাট হচ্ছে না কি হচ্ছে।
তাই বলছি। আচ্ছা, এটা মানে রাত্রেবেলা করে কাজ হচ্ছে এখানে, কি ব্যাপার?
চলে আসবে, দিনের অফিস আছে তো, ওখানে জিজ্ঞাসা করবে কি হচ্ছে।
না না,
কোথায় অফিস আছে?
আমি জানি না কিছু কি হচ্ছে এখানে আছে।
রাত্রি 12টা।
লোগোটা নিয়ে আয় তো, বুমটা নিয়ে আয়, দুটো বুম নিয়ে আয়।
আচ্ছা
হ্যাঁ, ওখানে
স্যার, মানে রাত্রেবেলা করে, এই রাত্রেবেলা
কি হচ্ছে রাত্রেবেলা
কি হচ্ছে?
করে ট্যাঙ্কার ঢুকছে, ডাম্পার ঢুকছে এখানে।
করে এভাবে?
ডাম্পার ঢুকছে, হচ্ছে যা হচ্ছে, ওখানে অফিস আছে, অফিসে গিয়ে কথা বলো।
কোথায় অফিস, কোথায় আপনাদের?
এখানে অফিস আছে।
কোথায় চলুন আপনি।
আরে ভাই যাও না, দিমাগ কেন খারাপ করছে, যাও। জি
কে দিমাগ খারাপ করছে?
দিমাগ খারাপ করার কি আছে?
আমি কথা বলছি, কাজে ব্যস্ত, যাও।
কে হন আপনি? কে হন আপনি?
আপনি কি, আপনার কি দায়িত্বে রয়েছে আপনার?
আপনি কোন পদে আছেন?
ওই সব অফিস আছে, অফিসে কথা বলো।
কোন পদে রয়েছেন?
না না, আপনার এই রাতে কোন অফিস খোলা থাকে?
কোন পদে রয়েছেন আপনি?
সরকারি কোন অফিস খোলা থাকে? একটা পুকুর ভরাট হচ্ছে,
কোন পদে?
এখানে অফিস খোলা আছে, দিনের অফিস আছে, দেখবি এখানে অফিস
রাত 2টোর
এখানে তো
আছে, কি জন্য
সময় কোন সরকারি অফিসের দপ্তরে আপনি কাজ করেন সেটা বলুন।
কোনো অফিস নেই তো।
কি নাম আপনার?
লোগোটা নিয়ে তো ব্যাগ থেকে।
কি নাম আপনার? কি নাম?
আপনার নাম কি?
তোমরা কি আগে তোমাদের পরিচয় দাও, তার জন্য।
আমরা মিডিয়া।
কি নাম?
আমরা মিডিয়া।
আমরা মিডিয়া থেকে আছি।
মিডিয়া ঠিক আছে, ওখানে অফিস আছে, যাও কথা বলো, ওখানে কাজ করছে, অফিস আছে।
কোন অফিস আছে?
কোথায় অফিস, কোথায়?
কোন অফিস রাত্রিরে খোলা থাকে 2টোর সময়?
আর এখানে অফিস আছে, সাইডের অফিস আছে, সাইডে কি কাজ হচ্ছে, কিসের কাজ হচ্ছে তারা বলতে পারবে।
যে ভরছে সে নিজে স্বীকার করেছে আমি পুকুর ভরাট হচ্ছে।
ঠিক আছে, পুকুর ভরাট হচ্ছে তো, ওখানে লোক আছে।
এই যে দেখে নিন।
দেখেছেন?
ঠিক আছে, প্রেস থাকে না, অফিস আছে, কথা বলো।
দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, এবার বলুন না, এখানে রাত্রেবেলা কি হচ্ছে? এখানে প্রতি রাত্রি 12টার পরের থেকে এখানে ডাম্পার ঢুকছে, কি কারণে?
আমি জানি না কি হচ্ছে না হচ্ছে। আমি কি করবো, ডাম্প কেন ঢুকছে, কি হচ্ছে, কাজ হচ্ছে,
তা আপনার হাতে এখানে হচ্ছে এ রয়েছে,
ফিতে
ফিতে রয়েছে, আপনি
ফিতে রয়েছে।
রয়েছে, মাপার
মাপছেন।
আপনি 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 এত রাত এখানে কি করছেন?
ফিতে, মাটির গাড়ি, বালির গাড়ি ঢুকছে।
আপনি এত এখানে কি কাজ, মানে কি কাজ বলুন,
আমি কাজ করছি, আমার যা কাজ তাই করছি।
ওই আপনাদের বোন ফোন
কি কাজ?
কি কাজ করছি সে দেখো গিয়ে কি কি কাজ হচ্ছে।
ফোন লাগাতো কাউন্সিলরকে।
না না, আপনি এত থেকে এখানে কি কাজ করছেন বলুন?
তোমার হচ্ছে এখানে অফিস আছে, কথা বলে গিয়ে যাও, কি হচ্ছে
কে কে আপনি চলুন, আপনি চলুন, আপনি অফিস
কিসের অফিস? রাতের বেলা চলুন,
আপনি দেখিয়ে
দেখাবেন, চলুন।
আপনি চলুন, চলুন।
দিন অফিসটা।
সরকারি অফিস, সরকারি না বেসরকারি কোনটা?
ওই সামনে অফিস যা আছে দেখো, মিউনিসিপ্যালিটিকে জিজ্ঞাসা করো, চেয়ারম্যানকে জিজ্ঞাসা করো এখানে কি চেয়ারম্যানের মিউনিসিপ্যালিটি রেজিস্টার্ড গভর্নমেন্ট প্রজেক্ট।
মানে এটা কি চেয়ারম্যানের মদতে এই পুকুর ভরাটটা হচ্ছে?
চেয়ারম্যান মদত কেন, এটা গভর্নমেন্ট প্রজেক্ট হচ্ছে, দেখছো কি এটা ওই যে ট্যাঙ্কার প্রজেক্ট হচ্ছে,
কি কি প্রজেক্ট হচ্ছে না? ট্যাঙ্কার তো এখন রয়েছে,
ট্যাঙ্কার তো রয়েছে।
ইউজিআর হচ্ছে, কেন রয়েছে, কি জন্য রয়েছে জানো না? যখন দিনের বেলা আসবে ওখানে অফিস আছে, কি
মানে তারপরে এখানে কি হচ্ছে?
তা আপনারা রাতে ভরছেন, দিনে ভরছেন না কেন?
হচ্ছে সব বুঝতে পারবে।
মানে দিনের বেলা আপনাদের কাউকে দেখা যাচ্ছে না কেন?
দিনের বেলাতে এক গাড়িও ভরছেন।
দিনে দিনে ট্রাক চলে, দিনে ট্রাক চলে, তোমার প্রেসের কাজ চলে,
হ্যাঁ,
না, সরকারি প্রজেক্ট দিনের বেলাও চলে।
দিনে ট্রাক চলে,
হ্যাঁ
সরকারি প্রজেক্ট রাতেও চলছে।
তাহলে তোমার কি জানো, তোমার প্রেসের মানে তোমার মিডিয়া বলছো, মিডিয়া তোমার ফলস লোক, মিডিয়া যদি বলে থাকে
কারা কারা ফলস লোক?
আপনি বলে দিলেন ফলস
আপনি
দিনের বেলা চলে,
লোক,
বলে দিলেন ফলস লোক,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ফলস লোক।
হ্যাঁ।
আপনি
আপনি কে?
ফলস লোক বললেন তো।
প্রমাণ করতে পারবেন?
আপনি আঙুল তোলার কথা, আপনি আঙুল তোলার কথা, আপনি আঙুল তোলার কথা বলছেন কেন?
আপনি কে এখানে দাঁড়িয়েছেন কেন রাতের বেলা? রাতের বেলা দাঁড়িয়েছেন কেন? রাতের বেলা দাঁড়িয়েছেন কেন?
আপনি আঙুল তোলার কথা বলছেন কেন?
কোন কোন সরকারি দপ্তরে কাজ করেন?
এখানে প্রজেক্ট হচ্ছে, আমি সরকারি দপ্তর, আমি বলছি আমি সরকারি দপ্তর কাজ
আপনার কার্ড আছে আপনার কাছে? কার্ড আছে?
আপনি সরকারি দপ্তরের
করি।
কার্ড আছে?
প্রজেক্টে আপনার
আপনার
কার্ড আছে?
কার্ড আছে?
এখানে অফিস আছে, অফিসে কথা বলুন।
কার্ড আছে আপনার কাছে?
আপনার ডকুমেন্টস কি আছে?
কার্ড আছে আপনার কাছে?
ঠিক আছে, কথা বলুন না, সরকারি অফিস আছে,
কার্ড আছে আপনার কাছে?
না না, আপনি ডকুমেন্টস বার করুন।
আমি আপনাকে চেক করছি, কার্ড আছে আপনার কাছে? আপনি বেসরকারি লোক, এখানে এখানে কার্ড আছে আপনার কাছে?
আমরা তো কার্ড দেখালাম, আপনি কার্ড দেখান।
কার কি আছে না আছে, আপনার কোনো প্রবলেম থাকলে আপনি অফিসে এসে কথা বলবেন।
কার্ড আছে আপনার কাছে?
আপনি কোন প্রেসের লোক, মিডিয়ার লোক, গভর্নমেন্টের লোক,
আচ্ছা, আপনি জানেন না তাই তো?
আমি জানি না। অফিস আছে, কথা বলো, এখানে সাইড অফিস গভর্নমেন্ট।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।